দেখ না, আমাকে স্নান করা দিবি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বিধ্বংসী অগ্নিকাণ্ড ময়নাগুড়ি শহরে সোমবার বিকেল নাগাদ বিধ্বংসী আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদ জানান, পাটের গোডাউনে আগুন লেগেছে, দমকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন লাগার কারণ জানা যায়নি, তদন্ত শুরু হয়েছে। ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় কি বললেন এ বিষয়ে শুনুন।
দেখ না, আমাকে স্নান করা দিবি।
এটা পড়তে পারে কিন্তু, হ্যাঁ।
বাবু, আপনার এলাকায় যে আগুন লেগেছে, তো সেটা তো আপনার ওয়ার্ডই, তো এখানে কিসের গোডাউন ছিল এবং মানে কটা গোডাউনে আগুন লেগেছে?
হ্যাঁ, আগুন তো এখানে বিধ্বংসী আগুন। আমরা একটু আগে আগুনটা লেগেছে, আমি এখনই শুনে আসলাম। তবে আমাদের দমকল বিভাগ খুব চেষ্টা করছে দ্রুত গতির সাথে এই আগুনটা নেভানোর জন্য, কারণ এখানে আশেপাশে অনেক মানুষেরও বসতি আছে। তবে এটা আমরা যা দেখতে পাচ্ছি, এটা একটা পাটেরই গোডাউন ছিল।
তো এখানে কটা গোডাউন ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখন তো বোঝা যাচ্ছে না, পরবর্তীতে বোঝা যাবে।
সুরজিৎ নাগ।
বললাম, এখানে কোথায় আগুন লেগেছে?
এখানে এই বিল্ডিংটার মধ্যে তখন দেখলাম আমরা হচ্ছে এই এখানে ছিলাম।
এটা কি পুরাতন রাইস মিল ছিল ময়নাগুড়ি?
হ্যাঁ, আগের পুরাতন রাইস মিল ছিল, স্টেট ব্যাংকের পাটের গোডাউন এটা।
এটা কিসের গোডাউন? কিসের গোডাউন? হ্যাঁ, কিসের গোডাউন?
পাটের গোডাউন এটা।
মানে কটা গোডাউন আগুন লেগে গেছে?
এইখানে আপাতত তো দেখা যাচ্ছে দুটো গোডাউনের আগুন লেগে আছে, আর ওই পাশ দিয়ে স্টেট ব্যাংকের পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে টোটালটাই আগুন লেগে আছে এখন। ওই পাশের দোকানগুলো এগুলোকে চেষ্টা করছে দমকল বাহিনী, তো পাশের দোকানগুলো যেগুলো আছে ঘুমটির উপরে যেগুলো আছে সেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে এখন।
মানে কটা গোডাউন আগুন লেগেছে?
এখন আপাতত দুটো গোডাউনে যা দেখা যাচ্ছে, ভেতরে তো যাওয়া যাচ্ছে না, তো মনে হচ্ছে দুটো গোডাউনে আপাতত আগুন লেগে আছে।
কিভাবে লাগলো আপনাদের কি জানা আছে ব্যাপারটা?
না, আমরা তো দেখতে পারিনি, তবে যেটা শুনলাম সামনে কিছুক্ষণ আগে এখানে একটা ইয়ে হয়েছিল, ফ্লাশিং এর মতন হয়েছিল খুঁটিতে, ওই তারপর থেকেই এই জিনিসটা হয়েছে। এটার এখনো পর্যন্ত সঠিক মানে কিছু বোঝা যাচ্ছে না।
ময়নাগুড়িতে বিধ্বংসী আগুন, কি মনে করছেন, কিভাবে হলো, এখন অবধি কি জানা যাচ্ছে?
এটা এখনও অবধি ফায়ার ব্রিগেড আগুনটা কন্ট্রোল করলে হয়তো তারা পরে তদন্ত করে সেটা বের করতে পারবে। এটা অনুমান করা হচ্ছে যে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে হলেও হতে পারে। এখানে স্টেট ব্যাংক, ময়নাগুড়ি স্টেট ব্যাংকের জাস্ট পাশেই যে পাটের গোডাউন, 2000 মনেরও বেশি পাট সেখানে মজুদ ছিল। হঠাৎ করেই বিকালবেলা সেখানে আগুন লেগে যায়। আমাদের কপাল ভালো যে আমাদের পাশেই ফায়ার ব্রিগেড ময়নাগুড়ির অতি দ্রুত তারা আসে এবং এবং সঙ্গে সঙ্গে মাল ধূপগুড়ি এবং জলপাইগুড়ি সেখান থেকেও গাড়ি আসে। গাড়ি এসে তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই যে আগুনটা সেটাকে তারা কন্ট্রোল করতে পেরেছে। এই মুহূর্তে কন্ট্রোলের মধ্যেই আছে। একদম গোডাউনের পাশের যে ঘুমটি ঘরগুলো সেগুলোও কোনো ক্ষতিগ্রস্ত হতে দেয়নি। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি ফায়ার ব্রিগেডকে এত সুন্দরভাবে সাজিয়েছে, যার ফলস্বরূপ আজকে আমাদের এত বড় একটা বিধ্বংসী আগুন সেটা কিন্তু কন্ট্রোল করা গেল।
দাদা, কয়টি ইঞ্জিন আসে?
এখানে এই মুহূর্তে 5টি ইঞ্জিন আছে, এগুলো অনবরত কাজ করছে এবং পাশাপাশি পুলিশ প্রশাসন তারাও মানুষ কন্ট্রোল করা থেকে শুরু করে ফায়ার ব্রিগেডকে সহযোগিতা, ব্লক প্রশাসন সকলে মিলে যৌথভাবে এত সুন্দর একটা পরিকল্পনামাফিক তারা কাজটা করলেন যে আগুনটা এই মুহূর্তে কন্ট্রোলে আছে। আশা করছি আর ভয়ের কিছু নেই।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
এখানে 200 মণ পাট মানে এখন ধরে নিতে হবে প্রায় 2 কোটি টাকার মতো পাট তো ছিলই। সেই পাটটা এখন কতটা রক্ষা হবে এটা এখনই বোঝা যাচ্ছে না। পাটগুলো বের করলে পরে তখন সেটা বোঝা যাবে।
রাতের অন্ধকারে এই ঘটনা ঘটলে তো একটা বীভৎস অবস্থা।
রাতের অন্ধকারে যদি এই ঘটনা ঘটতো তাহলে কি হতো এটা বলা মুশকিল। একটা আমাদের হয়তো অনুমানের বাইরে একটা ক্ষতি আজকে আমাদের ময়নাগুড়ির বুকে হয়ে যেত, এটা একটা অস্বাভাবিক ঘটনা ঘটে যেত।
এই যে একটা আগুনের একটা আতঙ্ক, হ্যাঁ, এখানে কি বলবেন, বর্তমান সিচুয়েশন কি এবং কটা ইঞ্জিন কাজ করছে, আপনারা ঘটনাস্থলে আছেন, কি বলবেন?
ওই 5টা দমকল আছে, তো এখন তো অনেকক্ষণ ধরে ওরা কাজ করছে, এখন আন্ডার কন্ট্রোল আছে।
কি হয়েছিল ঘটনাটা, কোথায় লেগেছে আগুন,
ওই এর পাটে গোডাউন আছে।
কিভাবে লেগেছে কি জানা গেল?
না, এটা তো জানি নি আমি এখন।
তদন্ত এখানে এলাকায় কি দোকানদার সব বন্ধ, ইলেকট্রিসিটি বন্ধ এলাকায়?
ইলেকট্রিসিটি তো দেখিনি আমি, হতে পারে বন্ধ আছে।
ইলেকট্রিসিটি ওই দিকটা নেই, দোকানগুলো আর আশেপাশে বন্ধ,
হতে পারে বন্ধ আছে। হ্যাঁ, এখন তো বন্ধই দেখছি।
এখন কি আন্ডার কন্ট্রোল?
হ্যাঁ, এখন।
আপনি তো আছেন, বলুন মোটামুটি
আমাদের ময়নাগুড়ি থেকে দুটো গাড়ি, আর ধূপগুড়ি একটা, জলপাইগুড়ি একটা, আর লালবাজার একটা, তিনটা। আর আমাদের ময়নাগুড়ি দুটো গাড়ি, পাঁচটা গাড়ি।
কি আর কি অবস্থা?
এই তো ভয়াবহ আগুন লেগে গেছে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে দেখি পুরো আগুন লেগে গেছে।
তারপর এখনো চলছে,
এখন চলছে, এই তো কাজ চলছে, এখন দেখা যাক।
কি করে, কোথায় এটা কিসে লেগেছে আগুন?
হ্যাঁ, ওটা এখন দেখতে হবে কিসের থেকে লেগেছে।
কিসে আগুন লেগেছে এটা? পাটের গোডাউন এটা?
হ্যাঁ, পাটের গোডাউন,
এটা কি পাটের গোডাউন? এটা কোন জায়গা?
ওটা ময়নাগুড়ি বাজার, স্টেট ব্যাংকের সামনে।
বলছি যে কি করে লাগা গেল কিছু জানা গেল?
হ্যাঁ, ওটা তো এখন বোঝা যায় না, এখন দেখতে হবে, খতিয়ে দেখতে হবে কি করে লাগা গেল, দেখতে হবে।
কি করে লেগেছে কি জানা গেল? পুলিশ রয়েছে? পুলিশ রয়েছে, সিভিল ডিফেন্স,
হ্যাঁ, পুলিশ রয়েছে, পুলিশ আছে, সিভিল ডিফেন্স আছে, ফায়ার ব্রিগেড আছে, ময়নাগুড়ি পাবলিকও আছে।
কি মনে হয় এটা কন্ট্রোলের অনেকটাই?
হ্যাঁ, কন্ট্রোলের দিকে হয়ে আসছে। হ্যাঁ, আমাদের গাড়ি কাজ করছে, আর কিছুক্ষণের মধ্যে নিভে যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার পিন্টু দাস, ময়নাগুড়ি ফায়ার স্টেশন।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।